কি সুন্দর বইটা খুলে নিয়ে বসে আছিস, হ্যাঁ? পড়া হচ্ছে। কি করছিস গালে হাত দিয়ে?
ওই যে একটু আকাশ দিয়ে কি যাচ্ছে দেখছি।
এগুলো কি বইটা গেলো কি খুলে নিয়ে বসে আছিস?
এখানে মা একটা কথা শুনেছ?
কি বলো?
এখানে একটা সূর্য আছে, এখানে একটা গাছ আছে, তারপরে এখানে একটা পাখির খুটুর আছে, এখানে মানে ঘর, তারপরে এখানে কলা গাছ, ছোটবন, তারপরে হচ্ছে যে ছোটবন গাছপালা, তারপরে হচ্ছে ঘাস আছে, এখানে অনেকগুলো নৌকা, নদী, নৌকা, তারপর একটা লাঠি এমনি করে খুসে যায়, তারপরে হচ্ছে এখানে একটা ক্ষীরা দেওয়া আছে, তারপরে এখানে একটা রাস্তা আছে, এখানেও একটা ছোটবন আছে, তারপরে এখানে ছোটবন, তারপরে কলা গাছ, আর এখানে সূর্য উঠছে, সূর্য উঠছে, এখানে সকালে সূর্য উঠেছে, তারপরে এখানে দুপুরে সূর্য অনেক মাথায় উঠে গেছে, তারপরে হচ্ছে, হ্যাঁ,
হুম। ও, তোর মাথায় উঠে গেছে সূর্য। তারপরে?
তারপরে এখানে চাঁদ যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, ডুবে যাচ্ছে।
বাহ।
আর বলো দেখিনি এটা কি অর্থ হলো? তারপরে এখানে একটা ঘর আছে, এখানে আলো জ্বলছে, তারপরে এখানে গাছপালা, ছোট বন, এখানে রাত্রিবেলা হচ্ছে কত নকশা আছে এখানে।
হুম। ওগুলো নকশা নয় রে, নক্ষত্র, তারাগণ।
ও বলো বলো, এখানে নক্ষত্র আছে, তারাগণ, তারপরে এখানে গাছ আছে, তারপরে এখানে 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 পেঁচা আছে, পেঁচা মানে পাখি, পেঁচা আছে, তারপরে হচ্ছে এখানে কটা গাছ আছে, ছোট বোন আছে,
আর একটা তো ওগুলো তো বললি, ঝোড়বন তো অনেকবার বলা হয়ে গেল, কিন্তু একটা।
তারপরে এখানে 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 চাঁদ উঠেছে
হ্যাঁ, ওইটাই বলিস নি, চল যাচ্ছিলি দিয়ে তারপরে।
এখানে, তারপরে এখানে চাঁদ হলে, তারপরে এখানে এটা পড়বো, এখানে চাঁদ উঠেছে, সব রাত্রিবেলা হয়েছে।
হুম।
তারপরে বলো দেখিনি কি সত্য, কি পার্থক্য হলো বলো তো?
ও, তুমি আমাকে প্রশ্ন করছো বসে বসে কি পার্থক্য হলো? হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা হচ্ছে দিনের বেলাকার ছবি, যেখানে সূর্য উঠেছে, হ্যাঁ সূর্য উঠছে, ডুবছে। হুম। আর এটা হচ্ছে রাত্রিবেলাকার ছবি। দেখ রাত্রিবেলায় যে পেঁচা, দিনের বেলা কি পেঁচা বেরোয়? রাত্রিবেলা পেঁচা বেরোয়। এই দেখ পেঁচা রাত্রিবেলা বেরিয়েছে, চাঁদা মামা উঠেছে, বাড়িতে আলো জ্বলছে, যে চাঁদ উঠেছে। এটা হচ্ছে রাত্রিবেলাকার ছবি, এটা হচ্ছে দিনের বেলাকার ছবি।
আর তুমি কি করে বুঝলে?
কেন, সবাই তো বুঝতে পারবে দিনের বেলা সূর্য উঠেছে, সূর্য এখন যেমন দিনের বেলা সূর্যি মামা উঠেছে, আবার যখন রাত্রিবেলা হয়ে যাবে তখন চাঁদা মামা উঠবে, তখন কি আমরা এমনি বাড়িতে রুমের ভেতরে কি আলো দেখতে পাবো? তখন তো আমাদেরকে আলো জ্বালতে হবে, লাইট জ্বাললে তবে আমরা আলো দেখতে পাবো, তাই না?
হ্যাঁ, আর দিনের বেলা আলো আছে বলে আর আলো জ্বালতে হয় না।
দিনের বেলা আলো আছে বলে আলো জ্বালতে হয় না, রাত্রিবেলা অন্ধকার বলে আলো জ্বালতে হয়।
হ্যাঁ।